স্যার, একটু একটু স্যার।
ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার অনেক সাংবাদিক ভাই এখানে আছেন। তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তারা ছবি তুলছেন। হয়তো আগামীকালের পত্রিকায় আমরা দেখতে পাবো আমাদের বাবর উচ্চ বিদ্যালয় কলেজের এই মনোমুগ্ধকর আয়োজনের স্থির চিত্র। এবার বড়দল বালক 100 মিটার দৌড়, প্রথম হচ্ছে সাকিবুল হাসান, দ্বিতীয় নিহাদ শেখ ইমন, তৃতীয় সাইমন মাল। দ্রুত আসার জন্য অনুরোধ করছি। প্রস্তুত থাকবে ছোট দল বালিকা 100 মিটার দৌড়। প্রস্তুত থাকবে ছোট দল বালিকা 100 মিটার দৌড়ে যারা বিজয়ী হয়েছে। বড় দল বালক 100 মিটার দৌড়, প্রথম হয়েছে সাকিবুল হাসান, জানার হাউস, দ্বিতীয় হয়েছে নিয়াজ শেখ ইমন, রোকেয়া হাউস, তৃতীয় সাইমুন মাল, সারদা হাউস।
দ্বিতীয়টা নিচে নামান, নিচে নামান।
সাইমুন মাল, তৃতীয় হয়েছে সাইমুন মাল। প্রস্তুত থাকবে ছোট দল বালিকা। ছোট দল বালিকা প্রথম হয়েছে আমেনা আক্তার, সারদা হাউস, দ্বিতীয় হালিমা আক্তার, নজরুল হাউস, তৃতীয় তাসনিয়া আক্তার, নজরুল হাউস।
এদিকে তাকাও।
একই ক্লাসে পড়া দুবোন, তারা টুইন, যমজ দুবোন, আমেনা আক্তার এবং হালিমা আক্তার, দুজন ভালো ক্রীড়াবিদ এবং ভালো শিক্ষাবিদ, ভালো শিক্ষার্থী। প্রস্তুত থাকবে বড়দল বালিকা। আমি বড়দল বালিকা 100 মিটার দৌড়ের ফলাফল ঘোষণা করছি। প্রথম বিভা আক্তার, দ্বিতীয় লামিয়া আক্তার, তৃতীয় সামি আক্তার।
এগুলো কিসের?
তাসনিয়া আক্তার তার পুরস্কার নিচ্ছে, ষষ্ঠ শ্রেণীর খুদে শিক্ষার্থী ক্রীড়াবিদ। বড়দল বালিকা 100 মিটার দৌড়ে যাদের নাম ঘোষণা করেছি, প্রথম হয়েছে ইবা আক্তার, দ্বিতীয় লামিয়া আক্তার, তৃতীয় সামিয়া আক্তার। তাদেরকে অতি দ্রুত আসার জন্য অনুরোধ করছি। প্রস্তুত থাকবে কলেজ শাখার বালকদের 100 মিটার দৌড়ে যারা বিজয়ী হয়েছে। ইবা আক্তার একজন ভালো ক্রীড়াবিদ, সে চাঁদপুর জেলা দলের সদস্য। ফুটবল এবং অ্যাথলেটিক্সে তার অসামান্য দক্ষতা রয়েছে। কলেজ শাখার বালকদের 100 মিটার দৌড় প্রথম হয়েছে বিপ্র দাস, দ্বিতীয় সাব্বির হোসেন, তৃতীয় তানভীর আহমেদ রাতুল। সামিয়া আক্তার।